আমরা বাঁশবেড়িয়া স্টেশনে নেমে পড়েছি। আমরা চলেছি হংসেশ্বরী মন্দির দেখতে এবং এই হংসেশ্বরী মন্দির এই বাঁশবেড়িয়া স্টেশন থেকে নেমেও যাওয়া যায়, ব্যান্ডেলের স্টেশন থেকেও নেমেও যাওয়া যায়। কাটোয়া লোকালে করে এসে আপনারা বাঁশবেড়িয়া স্টেশনে নামতে পারেন। ব্যান্ডেলের পরের স্টেশনই হচ্ছে বাঁশবেড়িয়া। পায়ে হাঁটা পথেই কিন্তু বাঁশবেড়িয়া স্টেশন থেকে বেরিয়ে আমরা পৌঁছতে পারবো হংসেশ্বরী মন্দিরে। এই হুগলি জেলার এই অঞ্চল ধরা যাক যেমন চন্দননগর, বাঁশবেড়িয়া, ব্যান্ডেল, এই সমস্ত জায়গাগুলো কিন্তু ফরাসিদের অধীনে ছিল ভারত স্বাধীন হওয়ার আগে, এবং তাই জন্য এখানের যে স্থাপত্য তার মধ্যে কিছুটা এই ফরাসি দেশের কিছু স্থাপত্যের সঙ্গে মিল খুঁজে পাওয়া যায়। এখানে চারিদিকে পুকুর এবং পুকুর এবং গ্রাম্য একটা পরিবেশ, রাস্তা অত্যন্ত পরিষ্কার, কোথাও কোনো দূষণ কিছু নেই এবং তারই মধ্যে দিয়ে আমরা হেঁটে হংসেশ্বরী মন্দিরের দিকে এগোচ্ছি। সকাল সকাল চলে এসেছি এবং আমরা হংসেশ্বরী মন্দির দেখব বলে, এবং সেখানেই আমরা হংসেশ্বরী মন্দিরের কাছেই পৌঁছে গেলাম। এখানে এখন রাস্তাগুলো পাশে পাশে লাইটের স্তম্ভ বসানো হয়েছে, কিন্তু রাস্তা কিন্তু খুবই সুন্দর এবং পরিষ্কার পরিচ্ছন্ন। হয়তো গাছের পাতা কোথাও পড়ে আছে, কিন্তু এলাকাটা খুবই পরিষ্কার এবং অতটা ভিড় নেই, কারণ আমরা শিয়ালদা থেকে সকালবেলা ট্রেনেই চলে এসেছি। এখানে অনেক ডালি রয়েছে, কেউ যদি পুজো দিতে চান তাহলে এই ডালি নিয়ে ভিতরে গিয়ে পুজো দিতে পারেন। সতেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দে প্রথম এই এই মন্দিরের স্থাপনা শুরু হয়। স্থাপনা শুরু করেছিলেন রাজা নৃসিংহদেব রায় মহাশয়।
এখানে গ্যারেজ রয়েছে এবং সাইকেল রাখারও জায়গা রয়েছে, জুতো খুলেও আপনি রাখতে পারেন, রেখে ভিতরে যেতে হবে। এবং দেখুন রাস্তা কত পরিষ্কার পরিচ্ছন্ন, কোথাও কোনো দূষণ নেই। হংসেশ্বরী মন্দির কিন্তু রাজপরিবারের অধীনে রয়েছে এখনো, কিন্তু সরকার এটাকে হেরিটেজ সাইট হিসেবে কিন্তু ঘোষণা করে দিয়েছেন। এই হচ্ছে রাজপরিবারের পুরো নতুন যে প্রাসাদ সেটা। অন্য পাশে রয়েছে রাজপরিবারের পুরনো যে প্রাসাদ সেটা রয়েছে। এইটা হচ্ছে হংসেশ্বরী মন্দিরের প্রধান গেট বা তোরণ। তারপরে ভিতরে ঢুকে আপনি এই নতুন যে প্রাসাদটা সেটা আপনি দেখতে পাবেন। এটা হচ্ছে নতুন প্রাসাদ রাজপরিবারের। দেখুন এই চূড়াগুলো বলা হয় যে এগুলো যোগ বা ভারতীয় যে হিন্দু ধর্ম মতে এগুলো পদ্মের কুড়ির মতো দেখতে, কিন্তু এর সঙ্গে যে ইউরোপিয়ান কাসেল বা দুর্গ বা এই ধরনের যে স্থাপত্য তার সঙ্গে খানিকটা মিল আছে। আমি আগেই বলছিলাম যে হুগলির এই অঞ্চল আগে ফরাসিদের অধীনে ছিল, তাই জন্য এখানের এই স্থাপত্যের সঙ্গে কিছুটা মিল আছে। সতেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দে এটা তৈরি হওয়া শুরু হয়, কিন্তু আঠারোশো দুই খ্রিস্টাব্দে এটা কিছুটা তৈরি হওয়ার পর এখানে মূর্তি প্রতিষ্ঠা হয়ে যায়, কিন্তু সম্পূর্ণ এই মন্দির সম্পূর্ণভাবে তৈরি হয়নি তখনও, এবং আঠারোশো চোদ্দ খ্রিস্টাব্দে এটি তৈরি হয় সম্পূর্ণভাবে। এই জায়গাটায় ফোয়ারা ছিল এবং ফোয়ারাটা পরবর্তীকালে, এখন সবসময় তো চালানো হয় না। এটা হেরিটেজ সাইট যে, তার একটা প্রামাণ্য দৃশ্য আপনি দেখতে পাচ্ছেন। রাজা নৃসিংহ দেব রায় মহাশয় তিনি আঠারোশো দুই খ্রিস্টাব্দে মারা যান এবং তখন তার রানী উনি আঠারোশো চোদ্দ খ্রিস্টাব্দে এই মন্দিরটা তৈরি করা শেষ করেন।
এইটা কিন্তু মানে ইন্ডো ফ্রেঞ্চ যে কালচার, তার একটা কিন্তু সুন্দর নিদর্শন কিন্তু এখানে পাওয়া যায়। পাশেই বাগান রয়েছে এবং সুন্দর পরিবেশ। এই দূরে দেখা যাচ্ছে ওটা কিন্তু রাজপরিবারের পুরনো প্রাসাদ। এইটা রাজপরিবারের পুরনো প্রাসাদ। এর পাশেই রয়েছে পোড়ামাটির তৈরি বিষ্ণু মন্দির। সেই সময় এই পোড়ামাটির তৈরি মন্দিরের গায়ে যে রামায়ণের নানান চিত্র যেগুলো তুলে ধরা হতো, সেগুলো কিন্তু আগে তৈরি হতো ছাঁচে ঢেলে, মাটির ছাঁচে তৈরি হতো, তারপরে সেগুলো এই মন্দিরের দেয়ালের গায়ে লাগানো হতো। কালী মন্দির, এটা হংসেশ্বরী মন্দির। এই কালী মায়ের মন্দিরের চারপাশে কিন্তু মহাদেবের নানান লিঙ্গ রয়েছে এবং সেগুলো প্রত্যেক দিন প্রতিনিয়ত পুজো হয়। দেখুন, এই টেরাকোটার কাজ রয়েছে এই মন্দিরের গায়ে এবং সেখানে কিন্তু রামায়ণের নানান দৃশ্য এবং পুরাণের নানান দৃশ্য কিন্তু সেগুলো ছাঁচের মাধ্যমে তৈরি করে সেগুলো কিন্তু মন্দিরের গায়ে ব্যবহার করা হয়েছে। এগুলো আমাদের ভারতের তথা বাংলার গৌরবময় ইতিহাসের একটা অধ্যায় বলা যায়। ভিতরে রয়েছে বিষ্ণুর মূর্তি, অনেকে রাম মূর্তিও বলে, কিন্তু এখানে বিষ্ণুর মূর্তি আপনি স্পষ্টভাবেই দেখতে পাবেন।
আপনারা যদি আসতে চান এখানে, তাহলে সকাল সকাল আসবেন, ভোরের দিকে রওনা হবেন শিয়ালদা স্টেশন থেকে কাটোয়া লোকালে চড়ে এবং ব্যান্ডেলের পরের স্টেশন নেমে পড়বেন। ব্যান্ডেলে নেমেও গাড়ি মারফত আসা যায়, কিন্তু সবচেয়ে সুবিধে হবে আপনারা যদি বাঁশবেড়িয়া স্টেশনে নামেন। এবার আপনাদের এই মন্দিরের চারপাশটা একটু ঘুরে দেখাই। এখানে কিন্তু শিবলিঙ্গ রয়েছে এবং অনেকেই এই শিবলিঙ্গ পুজো করছেন। চারিপাশে কিন্তু সুন্দর বাগান করা আছে। এখানে শিবলিঙ্গ রয়েছে, প্রতিদিন পুজো হয়। এখানের কালী মূর্তি দক্ষিণা কালী। এখানে একটা বসার জায়গা রয়েছে, কেউ বিশ্রাম নিতে চাইলে এখানে বিশ্রাম নেন এবং ভোগ ইত্যাদিও দেওয়া হয়, এখানেই দেওয়া হয়। মন্দিরের স্থাপত্য দেখুন, খুবই সুন্দর। সামনে একটা ফাঁকা চত্বর রয়েছে, অন্য পাশে রাজপরিবারের নতুন বাড়ি।
ফ্রেঞ্চ আর্কিটেকচারের সঙ্গে খানিকটা মিল থাকলেও একে বলা হয় যে পদ্মের কুড়ির সঙ্গে এর মিল আছে। হংসেশ্বরী মন্দিরের কিন্তু বলি প্রথা আগে ছিল, এখন সেই বলি প্রথা কিন্তু বন্ধ করা হয়েছে, সরকারের তরফ থেকেও বন্ধ করা হয়েছে এবং রাজপরিবারের তরফ থেকেও কিন্তু বলি প্রথা সম্পূর্ণভাবে বন্ধ করা হয়েছে। সেই সময় চুন, সুরকি এবং গুড় তাই দিয়ে কিন্তু এইগুলো তৈরি করা হতো, তাই জন্য এত বছর ধরে এটা টিকে আছে। এই জায়গায় মায়ের মহেন্দ্র শিলা ছিল এবং এইখানেই প্রথম পুজো হতো। পরবর্তীকালে ওই আঠেরোশো দুই খ্রিস্টাব্দ নাগাদ বা সতেরোশো নিরানব্বই এর সময় থেকে আঠেরোশো দুই এর মধ্যে এই মূর্তি নিয়ে গিয়ে প্রতিষ্ঠা করা হয় ওই যে মন্দিরটা যেখানে এখন রয়েছে সেইখানে। তার আগে এখানেই পুজো হতো মায়ের, কিন্তু তবুও এখনো এখানেই ফুল প্রতিদিন দেওয়া হয় এবং এখানে পুজোও হয়, কারণ প্রথম এখানেই পুজো শুরু হয় তাই জন্য। পরবর্তীকালে এই মন্দির নির্মাণ করে এখানেই পুজো শুরু হয়। এখানে মায়ের স্নান করানো হয় এবং নানান সময় নানান অনুষ্ঠানের সময় মায়ের স্নান হয় এইখানে। যেহেতু এগুলো ইট, চুন, সুরকি এবং মানে যে চিটে গুড় তাই দিয়ে তৈরি হয়েছে, তাই জন্য এত বছর ধরে এটা টিকে আছে। আপনারা আমাদের এই চ্যানেলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। নিয়ে আসছি পরবর্তী ব্লগ পরের কোনো এক এপিসোডে। নমস্কার। করুন, শেয়ার করুন এবং আমাদের পাশে থাকুন। লাইক দিন। ধন্যবাদ।